হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি খুকুমণি। এই গরমে খুব একটা সবাই ভালো নেই, তবু আমি প্রথম বলে ফেললাম। আমি এইটুকু বলতে আজকের ভিডিওটা বানাচ্ছি। এটা হলো যে সবাই বাইরে যাচ্ছ, কাজের সূত্রে সবাইকে বাইরে যেতে হচ্ছে, বাইরে যাচ্ছ, বাড়িতে এসে ওইভাবে ঘাম অবস্থায় জল খেয়ে নিও না, একটু সময় বসে বিশ্রাম নাও, ঘাম জোড়াক, তারপর জল খাও। সবার সুস্থ থাকা খুব প্রয়োজন। আর এই গরম যা পড়েছে, সবাই প্রচুর প্রচুর অসুস্থ হয়ে যাচ্ছে, আর সবার নিজেদের নিজেদের খেয়াল রাখা খুব জরুরি। এছাড়া আমি একটা কথা বলতে আজকের ভিডিওটা বানাচ্ছি, ওটা হলো যে আমরা যেরকম এই গরমে অসুস্থ হয়ে পড়ছি, তেমন বাইরের পশু পাখি সবাই খুব অসুস্থ হয়ে পড়ছে। তাই আমরা চাই যে সবার বাড়িতে একটু পাত্রে জল নিয়ে যদি বাড়ির বাইরে আমরা রাখতে পারি, কোনো পশু বা পাখিকে, তারাও তৃপ্তি পাক। আমি এইটুকুই বলার জন্য আজকে ভিডিওটা বানিয়েছিলাম, আর বেশি কিছু বলবো না। এইটুকু আজকের আমার ভিডিও। আমার আইডিটা খুব একটা বড় নয়, আমার আইডিতে যেই কয়জন বন্ধু আছে, তোমরাও যদি তোমাদের বাড়িতে এইভাবে যদি বাইরে একটু পাত্রে জল দিয়ে রাখো, কোনো পশু বা পাখিকে, তারাও অনেকটাই তৃপ্তি উপভোগ করবে। এইটুকু বলার জন্য আজকে আমার ভিডিওটা ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই অনেক ভালো থেকো, আর অবশ্যই কিন্তু নিজেদের শরীরের খেয়াল রেখো। ধন্যবাদ।